খারাপ লাগে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিন, এবং যদি ভালো লাগে সেটার উপর ভিত্তি করে পথ চলার চেষ্টা করুন। আল্লাহ আমাদের সবাইকে ন্যায় অন্যায়কে আইডেন্টিফাই করে পথ চলার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করেছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. إلهي تو بمولاد وهي ميمري جو درد دل عاشق कमर जे काफी तेरी है दीदार है। इलाही बहके बोनी फातिमा के बरकौली ईमान को नाम खातिमा। अल्लाहुम्मा वरजुकना ज़ियारतन नबी, अल्लाहुम्मा वरजुकना शफ़ाअतन नबी। ইয়া রাব্বিল আলামিন, আমি অদম গুনাহগার উলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, দূর দূরান্ত থেকে আসা মেহমানদেরকে নিয়ে, ছোট ছোট মাদ্রাসা অসংখ্য স্টুডেন্টদেরকে নিয়ে, আল্লাহ মিডিয়া ব্যক্তিত্বদেরকে নিয়ে, আল্লাহ বিশেষ করে আমেরিকা থেকে, লন্ডন থেকে, আল্লাহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশের ম্যাক্সিমাম জেলা থেকে অসংখ্য মানুষ আজকে দোয়ার প্রার্থী। ইয়া রাব্বিল আলামিন, বিশেষ করে নোয়াখালী থেকে আমির হোসেন আমার একটা ভাই বিদেশের জন্য অনেক চেষ্টা করতেছে, হচ্ছে না গো আল্লাহ। ইয়া রাব্বিল আলামিন, আল্লাহ লন্ডনে অসুস্থ আছে, আল্লাহ আমেরিকাতে অসুস্থ আছে, অনেকে পৃথিবী ছেড়ে চলে গেছে গো আল্লাহ। ইয়া রাব্বিল আলামিন, গত 30শে জানুয়ারিতে আমার প্রিয় একজন মানুষ এই পৃথিবী ছেড়ে চলে গেছে লন্ডনের জমিনে। ইয়া রাব্বুল আলামিন, আমার আরেকজন প্রিয় মানুষ লন্ডনের জমিনে অসুস্থ আছে। আল্লাহ এমনি করে করেন লন্ডনের জমিনে, আমেরিকার জমিনে, ইতালির জমিনে, কত দেশের কথা বলবো, কত জায়গার কথা বলবো গো আল্লাহ তোমার জানা আছে। ইয়া রাব্বুল আলামিন, বিশেষ করে এই মাদ্রাসার অনেকগুলো স্টুডেন্ট অসুস্থ বাড়িতে আছে। আল্লাহ অনেকেই আজকে তোমার প্রার্থী গো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আজকে ঈদে মিলাদুন নবী উদযাপন করেছে। ইয়া রাব্বুল আলামিন, ইয়া পাক পরওয়ারদিগার, আবুল ভাই লিটন ভাইয়ের জন্য, মরহুম লিটন ভাইয়ের জন্য দোয়া চেয়েছে গো আল্লাহ। এমনি করে করে যত মানুষ দোয়া চেয়েছে, নইমি ভাই অনেকদিন ধরে অসুস্থ, তাকে তুমি সুস্থতা দান করে দাও। ইকরাম ভাই অসুস্থ, তাকে তুমি সুস্থতা দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আরিফ অসুস্থ, তাকে তুমি সুস্থতা দান করে দাও। সাকিব অসুস্থ, সাকিবকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ নাহিদুল ইসলাম অসুস্থ, নাহিদকে তুমি সুস্থতা দান করে দাও।
আমার ছেলেটা খাস রহমতুল্লাহ।
ইয়া রাব্বাল আলামিন, আবু সাঈদ নঈমি আত-তাহিরি সাহেবের একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা কয়েকদিন আগে কোরআনে হাফেজ হয়েছে। ইয়া রাব্বুল আলামিন, ওই বাচ্চাটাকেও তুমি কবুল মঞ্জুর করে নাও। এমনি করে করে আল্লাহ আজকে এই মিলাদুন নবীতে যারা অংশগ্রহণ করেছে আমেরিকা থেকে, লন্ডন থেকে, ইতালি থেকে, সৌদি থেকে, আল্লাহ গো বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, কত জেলার নাম বলবো, কত মানুষ দোয়ার প্রার্থী, আল্লাহ তাদের সবার জন্য দোয়ার প্রার্থী হয়ে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ খতম করানো হয়েছে বাচ্চাদের জন্য, স্টুডেন্টদের জন্য, ইয়া রব্বাল আলামিন। আল্লাহ গো ওই ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে খতমের হাদিয়া আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ আল্লাহ যা কিছু হয়েছে ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া প্রাণের নবীজির নুরানি রওজা মুবারকে শুধু সোনার মদিনায় পৌঁছায় দাও, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ সাহাবায়ে কেরাম থেকে ধরে অদ্য পর্যন্ত আল্লাহ যারা পৃথিবী ছেড়ে চলে গেছে আমাদেরকে প্রেমময় ইসলাম শিক্ষা দিয়ে আল্লাহ তাদের প্রত্যেকের বরকতময় কদমে হাদিয়া পৌঁছায় দাও। আজকে যারা মিলাদুন নবী উপলক্ষে দোয়া চেয়েছে, অংশগ্রহণ করেছে, আল্লাহ তাদের সবাইকে তুমি কবর মঞ্জুর করে নাও। তাদের আপন স্বজন যারা কবরে, প্রত্যেকের কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। আল্লাহ যে যে আশা নিয়ে আজকে দোয়া চেয়েছে প্রত্যেকের মনের আশা তুমি পুরা করে দাও। ইয়া রাব্বুল আলামিন, এই মাদ্রাসাটাকে তুমি কবুল মঞ্জুর করে নাও, এই মাদ্রাসার স্টুডেন্ট এবং শিক্ষকদেরকে কবুল করে নাও। আল্লাহ সবাইকে ভালো হাফেজ, ভালো আলেম হওয়ার তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আমরা যেন নবীর প্রেমিক, নবীর সৈনিক এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করে করে যেন আমরা ওখান থেকে তৈরি করতে পারি, আল্লাহ সে তৌফিক তুমি আমাদেরকে দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার মানিব আল্লাহ মনের করে অনেক না বলা কথা জমিয়ে রেখেছি গো আল্লাহ, মেহেরবানি করে ইয়া রাব্বাল আলামিন, ইয়া পাক পরওয়ারদিগার ইয়া রাব্বাল আলামিন, সবগুলো কথার সঠিক নিয়ামতে পরিপূর্ণ উত্তর চাই গো আল্লাহ। আল্লাহ মনে কত আশা জমায় রাখছি পূর্ণ করে দাও। আল্লাহ বিশেষ করে গিয়াসউদ্দিন আত-তাহেরী নামে মামলা হয়েছে গো আল্লাহ। আল্লাহ জালেমরা দুশমনরা দুশমনি করে মামলা দিয়েছি ইয়া রাব্বাল আলামিন, আমার বিশ্বাস তোমার রহমত ওনার উপরে আছে, কিছু করতে পারবে না। ইয়া রাব্বুল আলামিন, জালেমদের এই জঘন্য হাত তুমি কালো হাতগুলো ধ্বংস করে দাও, তাদের উপর তোমার গজব নাজিল করে দাও। ইয়া রাব্বুল আলামিন, বাংলাদেশে অসংখ্য আল্লাহর ওলিদের মাজার ভেঙেছে, তাদের বিচার তোমার কাছে দিলাম, এই বিচার আমরা দেখতে চাই গো ইয়া রাব্বুল আলামিন। এমনি করে করে যত অন্যায় যত অপরাধ বাংলাদেশের জমিনে যারাই করছে, যে যেখান থেকে করছে, তাদের সবাইকে যদি হেদায়াত নসিবে তাকে হেদায়াত দাও, যদি হেদায়াত না থাকে তোমার গজব দিয়ে তুমি ধ্বংস করে দাও। ইয়া রাব্বুল আলামিন, কত মা তার বুক হারা, কত মা তার বুক থেকে সন্তান হারাচ্ছে, কত বিবি তার স্বামী হারাচ্ছে। আল্লাহ বিশেষ করে বাংলার জমিনে গরিব দুঃখী অসহায় মানুষ আল্লাহ খাবারের জন্য আর্তনাদ করছে গো ইয়া রাব্বুল আলামিন, এই বাংলাদেশের মধ্যে তুমি শান্তি প্রেমময় সুবাতাস তুমি বওয়ার মতো সুযোগ তুমি তৈরি করে দাও। ইয়া রাব্বুল আলামিন, এই দেশ এবং দেশের মানুষকে তুমি রহমত দ্বারা ইয়া রাব্বুল আলামিন বরকত দ্বারা পথ চলার তৌফিক তুমি দান করে দাও। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক তুমি দান করে দাও। হালাল পথে রোজগার করার তৌফিক তুমি দান করে দাও। সমস্ত জালেমের জুলুম থেকে সবাইকে তুমি হেফাজত করে নাও। আল্লাহ, যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া রাব্বাল আলামিন, যেদিন মউতের বিছানায় শুইব, মৃত্যুদূত আমাদের সামনে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখায় দেখাই আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালিমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।